ব্রেকিং নিউজ, জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ হেরে টনক নড়েছে বিসিবির। অবশেষে অধিনায়ক পরিবর্তন হচ্ছে বাংলাদেশ দলের। শান্তকে বাদ দিয়ে বিশ্বকাপ দলে অধিনায়ক করা হচ্ছে mahmudullah riyad কে। জিম্বাবুয়ের বিপক্ষেও ম্যাচ হারল বাংলাদেশ দল। ব্যাটে বলে সব দিক থেকেই বাংলাদেশ পিছিয়ে ছিল আজকের ম্যাচে। যদিও সিরিজ বাংলাদেশ জিতেছে, তবে পুরো সিরিজেই বাংলাদেশের পারফরমেন্স ছিল হতাশাজনক। তবে এমন পারফরমেন্সের পেছনে অধিনায়ক শান্তর ব্যর্থতা দেখছেন টিম ম্যানেজমেন্ট। ব্যাটিং বোলিংকে ছাপিয়ে শান্তর Captancy এখন টিম ম্যানেজমেন্টের কাঠগড়ায়। আজ ম্যাচ শেষে বিশ্বকাপ দল নিয়ে টিম মিটিং করেছে বিসিবি। আর সেই মিটিংয়ে শান্তর বিপক্ষে অভিযোগ আনে বিসিবির বেশ কয়েকজন কর্তা। তাদের দাবি ছিল, শান্ত কখন কোন বোলারকে ব্যবহার করবে সেটা ভালো বুঝতে পারে না, ম্যাচের কন্ডিশন অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারে না। শান্তর সিদ্ধান্তহীনতার কারণেই পুরো সিরিজে বাজে খেলেছে বাংলাদেশ দল। আর বিশ্বকাপ দলে শান্ত ক্যাপ্টেন থাকলে ফলাফল জিম্বাবুয়ে সিরিজের মতোই হবে, ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই তো মিটিংয়ে শান্তর বিরুদ্ধে নেওয়া হলো নতুন সিদ্ধান্ত। বিশ্বকাপ দলে শান্ত নাও থাকতে পারে ক্যাপ্টেন হিসেবে। বোর্ড কর্তাদের ইচ্ছের কারণেই সিনিয়র mahmudullah riyad কে দেওয়া হতে পারে বিশ্বকাপের দায়িত্ব। তবে ফাইনাল ডিসিশন জানা যাবে আজ বাংলাদেশ দল ঘোষণার পরেই। প্রিয় দর্শক, বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক কার হওয়া উচিত? mahmudullah riyad এর অধিনায়ক হলে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।